Not out নোমানে করা দুটো ভিডিওর কথা আপনাদের মনে করিয়ে দিই। বাংলাদেশ নেদারল্যান্ডস ম্যাচের একদিন আগে যে ভিডিওটা করেছিলাম সেটার শিরোনাম ছিল বাংলাদেশের সুপার এইটে ওঠার সমীকরণটা ভীষণ জটিল অথবা খুবই সহজ। কিভাবে বাংলাদেশ এই সুপার এইটে উঠতে পারে, আমাদের সামনে কোন সমীকরণ রয়েছে, সমীকরণের কোন অংশটা জটিল, কোন অংশটা সহজ, সেইটাই ছিল ওই আলোচনার বিষয়বস্তু। আর ম্যাচের দিন, ম্যাচ শুরু হওয়ার কয়েক ঘন্টা আগে মাত্র, ম্যাচ তো শুরু হওয়ার কথা ছিল বাংলাদেশ সময় রাত 8:30টায়, পরে সেটা বৃষ্টির কারণে 15 মিনিট পিছিয়েছে। ওই দিনই হচ্ছে কি দুপুরের পর প্রায় বিকালের দিকে আরেকটা video পাবলিশ করেছিলাম, যেইটার শিরোনাম ছিল সুপার এইটে ওঠার আগেই ঠিক হয়ে গেছে সেখানে বাংলাদেশের তিন কঠিন প্রতিপক্ষের নাম। এখন এই দুইটা ভিডিওতে কিন্তু ঝুঁকি ছিল, ভালো ঝুঁকি ছিল। মূল ঝুঁকিটা কি জানেন? মূল ঝুঁকিটা হচ্ছে কি বাংলাদেশ কি সুপার এইটে আদৌ কোয়ালিফাই করতে পারবে কিনা, বাংলাদেশ কি সত্যি সত্যি নেদারল্যান্ডসকে হারাতে পারবে কিনা। হ্যাঁ, যদি সেটা না হয় তাহলে এই দুইটা video কেন এত তাড়াতাড়ি করে ফেললাম সেটা নিয়ে আপনাদের অনেকেরই অনেক রাগ ক্ষোভ থাকতে পারত, এবং সেই রাগ ক্ষোভ থাকাটা যৌক্তিক, খুবই যৌক্তিক। আপনারা ওইটা নিয়ে যদি আমাকে গালমন্দ করতেন সেইটাও আসলে খুবই যৌক্তিক। কিন্তু আমার হিসাবটা ছিল সিম্পল, আমি নিজের কাছে ছিলাম ক্লিয়ার যে ভাই বাংলাদেশ এখন যে অবস্থাতে রয়েছে, আমাদের ওই অবস্থা থেকে নেদারল্যান্ডসের বিপক্ষে আমরা জিতবো। বলে না যে একটা ইনার একটা ফিলিং কাজ করছিল যে না, আমরা নেদারল্যান্ডসের সঙ্গে জিতবো, জিতেই আমরা সুপার এইটে কোয়ালিফাই করব। তারপরে সেখানে আমাদের যে তিন কঠিন প্রতিপক্ষ রয়েছে, কার কার বিপক্ষে খেলবো, কোন দিন খেলবো, কোন ভেন্যুতে খেলবো, হচ্ছে গিয়ে কোন সময়ে বাংলাদেশ সময়ে খেলবো, এইটা নিয়ে আসলে আপনাদের একটু জানাই। এখন বাংলাদেশ কিন্তু নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচটা জিতে নিয়েছে। আমার বা আমার মতো যারা রয়েছেন অনেকেরই এই বিশ্বাসের প্রতিদানটা বাংলাদেশ দিয়েছে। ভীষণ রোমাঞ্চকর একটা ম্যাচে হারতে হারতে আমরা সেই ম্যাচটা জিতে গিয়েছি। আগের ম্যাচে আমরা সাউথ আফ্রিকার বিপক্ষে জিততে জিততে হেরেছিলাম, এই ম্যাচটা আমরা হারতে হারতে জিতে গিয়েছি। একদম শেষ সময়ের কথা যদি বলেন, রিশাদের সেই ম্যাজিক্যাল বোলিংয়েই কিন্তু আমরা, মুস্তাফিজ তো শেষের দিকে আরও তার মতো করেই বোলিং করেছেন, আমরা ম্যাচটা জিতে নিয়েছি 25 রানে। কিন্তু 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 ঝুঁকিটা এখনো কিছুটা রয়েই গেছে। কিভাবে? বাংলাদেশ কিন্তু সুপার এইটে এখনো অফিসিয়ালি কোয়ালিফাই করেনি। এই অবস্থা থেকেও কিন্তু বাংলাদেশ সুপার এইটের আগে ছিটকে যেতে পারে। তাহলে যদি বাংলাদেশ ছিটকে যায় সেক্ষেত্রে তো আবারও আপনারা আমাকে গালমন্দ করতে পারেন যে ভাই কি কারণে আপনি এই ভিডিওটা নেদারল্যান্ডস ম্যাচের আগে করেছি, নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ হারলেই গালমন্দের শিকার হতাম, আর যদি ওইটা যে আমরা নেপালের কাছে হেরে টের মানে কোনো কারণে আমরা সুপার এইটে উঠতে না পারি, এটা তো মহাকেলেঙ্কারি হয়ে যাবে। কিন্তু আমি আপনাদেরকে বলছি, আমি আপনাদেরকে আবারও বলছি, আমি আপনাদেরকে আবারও এনশিওর করছি, বাংলাদেশ সুপার এইটে উঠে গেছে। কাগজে কলমের হিসাব ভাই বাদ দেন, এই অফিসিয়াল হিসাব বাদ দেন, আনঅফিসিয়ালি যে আমরা উঠে গেছি এইখান থেকে বাংলাদেশকে আর কেউ আটকাতে পারবে না, বৃষ্টিও পারবে না। এটা তো হচ্ছে বৃষ্টি পারবে না, নেদারল্যান্ডস পারবে না, নেপাল পারবে না, কোনো কিছুতেই আমাদের সুপার এইটে ওঠাটা আর আটকাবে না। এবং সেইখানে আমরা যেই প্রতিপক্ষের বিপক্ষে খেলবো, আমরা তিনটা দলের বিপক্ষে, সেই দলগুলোর বিপক্ষে খেলার জন্য আমরা এখন থেকেই টিম ম্যানেজমেন্ট সেই প্রিপারেশনটা নেওয়াটা শুরু করে ফেলতে পারে। কিভাবে সেটাই আসলে একটু আপনাদেরকে বলি, আরো ক্লিয়ার করে বলি ব্যাপারটা।
বাংলাদেশের এই মানে প্রতিটা গ্রুপে, আমাদের গ্রুপ ধরুন আমরা ডি গ্রুপে রয়েছে, আমাদের গ্রুপে তো হচ্ছে গিয়ে 5টা দল, 5টা দলের মধ্যে 2টা দল সুপার এইটে উঠবে, 2টা দলের মধ্যে একটা দল সাউথ আফ্রিকা, সেটা নিশ্চিত হয়ে গেছে, 3 ম্যাচে তারা 6 পয়েন্ট পেয়েছে। এখন বাকি ছিল 4টা দল, ওই 4টা দলেরই সমান 3 পয়েন্ট করে হওয়ার সুযোগ ছিল। ওই নানান ইকুয়েশন, ওই প্যাচালের মধ্যে এখন আর না যাই। কিন্তু বাংলাদেশ যে নেদারল্যান্ডসের বিপক্ষে জিতেছে তাতে কি হয়েছে, শ্রীলঙ্কা ইকুয়েশন থেকে অফিসিয়ালি আউট হয়ে গেছে। কিভাবে? বাংলাদেশের জয় এখন হচ্ছে, বাংলাদেশের পয়েন্ট এখন হচ্ছে গিয়ে 4, শ্রীলঙ্কার পয়েন্ট 3 ম্যাচ খেলে তাদের পয়েন্ট মাত্র 1। লাস্ট ম্যাচে তারা যদি নেদারল্যান্ডসের বিপক্ষে জিতেও তাহলে তো তাদের পয়েন্ট 3 হবে, বাংলাদেশের সমান তো তারা হতে পারবে না। সো অফিসিয়ালি কিন্তু শ্রীলঙ্কা T20 world কাপের সুপার এইটে যাওয়ার সেই সম্ভাবনার জায়গা থেকে আউট হয়ে গেছে। নেপাল এখন আউট হয়নি। নেপাল যদি তাদের হাতে থাকা দুটো ম্যাচ জিতে যায় তাহলে কিন্তু নেপাল বাংলাদেশকে টপকে চলে যাবে সুপার এইটে। এখন ভাই নেপাল হাতে থাকা দুইটা ম্যাচ জিতবে, নেপাল হচ্ছে গিয়ে সাউথ আফ্রিকার বিপক্ষে জিতবে, তারপরে নেপাল বাংলাদেশের বিপক্ষে জিতবে। এইটা ভাই যতই অঘটনের বিশ্বকাপ হোক, যতই অঘটন ঘটুক, যত কিছুই হোক না কেন, নেপাল পরপর 2 ম্যাচে সাউথ আফ্রিকা আর বাংলাদেশকে হারিয়ে দেবে, নেক্সট টু ইম্পসিবল, এটা আসলে সম্ভবই না। সো নেপালও আউট। আমি বলছি যে অফিসিয়ালি না হলেও আনঅফিসিয়ালি আউট। আমাদের এখন ধরুন এই যে ন্যূনতম যে একটা প্রতিদ্বন্দ্বিতার জায়গা, যেই জায়গায় আমাদের ন্যূনতম একটা ভয়ের জায়গা যে আমরা সুপার এইটে নাও উঠতে পারি, সেইটা কার সঙ্গে? এই ভয়টা নেদারল্যান্ডসের সঙ্গে। কিভাবে? বাংলাদেশের পয়েন্ট এখন হচ্ছে গিয়ে 4, নেদারল্যান্ডসের পয়েন্ট হচ্ছে গিয়ে 2। লাস্ট ম্যাচ নেদারল্যান্ডস খেলবে শ্রীলঙ্কার সঙ্গে, সেই ম্যাচ যদি তারা জেতে তাদের পয়েন্ট হবে 4। বাংলাদেশ খেলবে নেপালের সঙ্গে, বাংলাদেশ যদি নেপালের সঙ্গে হেরে যায় আমরা 4 পয়েন্টেই থাকবো। বাংলাদেশ নেদারল্যান্ডসের পয়েন্ট সমান 4, নেট রান রেটে যদি নেদারল্যান্ডস এগিয়ে যেতে পারে তাহলে কিন্তু তারা আমাদেরকে টপকে সুপার এইটে উঠে যাবে। এটাও হবে না, কোনো সুযোগ নেই। এক নম্বর কারণ, বাংলাদেশ নেপালের কাছে হারবে না, এক নম্বর কারণ। আর দুই নম্বর কারণ, যদি সেটা হারেও নেট রান রেটে আমরা এখন নেদারল্যান্ডসের চেয়ে এত এগিয়ে আছে, আমাদের নেট রান রেট হচ্ছে গিয়ে +0.478, আর নেদারল্যান্ডসের নেট রান রেট হচ্ছে গিয়ে -0.408। সো তাদের চেয়ে আমরা অলমোস্ট প্রায় +1 নেট রান রেটে কিন্তু আমরা এগিয়ে রয়েছি। এখন নেদারল্যান্ডস লাস্ট ম্যাচে শ্রীলঙ্কাকে হারাবে ধরলাম, ধরেও নেট রান রেট এত বাড়িয়ে নেবে, এবং আমরা নেপালের কাছে হারবো ধরলাম, হেরে আমাদের নেট রান রেট এত কমে যাবে যে নেদারল্যান্ডসের নেট রান রেট বাংলাদেশের চেয়ে বেশি হয়ে যাবে, কোনো সম্ভাবনাই নাই। তাই আমি বলছি বাংলাদেশ, ওই যে সমীকরণ বলছিলাম হয় ভীষণ জটিল অথবা খুবই সহজ, খুবই সহজের পার্টটা ছিল নেদারল্যান্ডসকে আমরা হারালেই সুপার এইট কনফার্ম, আমরা নেদারল্যান্ডসকে হারিয়েছি আমাদের সুপার এইট কনফার্ম। এটা নিয়ে আর কনফিউশনের কোনো জায়গায় আপনারা রাখেন না। এখন সুপার এইটের আমাদের যদি কনফার্ম হয়ে যায়, সুপার এইটের 3 প্রতিপক্ষ তো আমাদের কনফার্ম হয়ে গিয়েছে। কিভাবে কনফার্ম হয়েছে, সুপার এইটের ফরম্যাটটা কি, সেটা নিয়ে ওই ভিডিওতে বিস্তারিত আলোচনা করছি, এখানে বিস্তারিত আলোচনাটা করবো না, শুধু বলি যে সুপার এইটে আমরা পড়বো তাহলে গ্রুপ ওয়ানে। সেই গ্রুপ ওয়ানের দলগুলো হচ্ছে A1, B2, C1, D2। আমরা যেহেতু এইখানটাতে হচ্ছে গিয়ে সিডিং হিসাবে সাউথ আফ্রিকা সিডিং D1, তারা তো চলেই গেছে, আমরা শ্রীলঙ্কার জায়গাটা নিচ্ছি যাদের সিডিং ছিল D2। So বাংলাদেশ এখানে D2 হিসাবে যাচ্ছে। এখানে কিন্তু গ্রুপ চ্যাম্পিয়ন রানার্স আপ হওয়াটার কোনো ইস্যু নাই, ওইটা ওই ভিডিওতে বলেছি। সো বাংলাদেশ D2 হিসাবে আমরা যাচ্ছি, যেহেতু আমরা D2 হিসাবে যাচ্ছি, সো ওইখান থেকে আমরা কাদের কাদের মুখোমুখি হবে, A1, ইন্ডিয়ার মুখোমুখি হব, B2 অস্ট্রেলিয়ার মুখোমুখি হব। এই দুইটা হলো গ্রুপ চ্যাম্পিয়ন রানার্স আপ, এসব কোনো ইস্যু না ওই সিডিং এর কারণে। ইস্যু এখন পর্যন্ত একটাই থাকতে পারে, সেটা হচ্ছে কি আফগানিস্তান। আফগানিস্তান কি C1 হতে পারবে কিনা, কারণ C2 হিসাবে ওয়েস্ট ইন্ডিজের ওঠাটা নিশ্চিত হয়ে গেছে তাদের সিডিং। C1 সিডিংটা ছিল নিউজিল্যান্ডের। এখন যদি আফগানিস্তান ওঠে তাহলে তারা ওই নিউজিল্যান্ডের বদলে উঠবে, নিউজিল্যান্ডের জায়গায় উঠবে, নিউজিল্যান্ডের সিডিংটা নিয়ে নেবে, C1 তারা হয়ে যাবে। C1 হতে হলে আফগানিস্তানকে কি করতে হবে? তাদের হাতে রয়েছে দুইটা match, Papua New Guinea, West Indies, এই দুইটা ম্যাচে যে কোনো একটা জিতলেই হবে। দুইটা ম্যাচ হারলেও তারা যেতে পারে, হারলেও তাদের নেট রান রেট, তারপরে হচ্ছে কি ওদিকে নিউজিল্যান্ড দুটো ম্যাচ জিতলেও উগান্ডা পাপুয়া নিউগিনির বিপক্ষে ওই নেট রান রেটে তারা আফগানিস্তানকে কাভার করতে পারবে না। ওই আলোচনাতেও যাওয়ার প্রয়োজন নাই, অনেক কিছু বলছি প্রয়োজন নাই। সো সেই জায়গাটাতে হচ্ছে গিয়ে যে আফগানিস্তান যদি তাদের হাতে থাকা দুই ম্যাচ পাপুয়া নিউগিনি ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যে যে কোনো একটা জিতলেই তারা C1 হয়ে যাবে, তখন আমরা তাদের বিপক্ষে খেলবো। এখন যখন আপনি এই ভিডিওটা দেখছেন ততক্ষণে সম্ভবত ওই আফগানিস্তান আর পাপুয়া নিউগিনির ম্যাচটা শেষ হয়ে গেছে। সেই ম্যাচটাতে আফগানিস্তানের জেতারই কথা। ধরেন ওই ম্যাচটাতে কোনো কারণে আফগানিস্তান হেরেও যদি যায়, তাও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচ আছে, তাও হচ্ছে গিয়ে ওইখানটাতে কি বলা চলে যে নেট রান রেট ফান্ডেড মিলে আফগানিস্তান চলে যাবে। সো আপনি যখন দেখছেন ততক্ষণে সম্ভবত পাপুয়া নিউগিনির বিপক্ষে, আমি যখন video করছি তখন পাপুয়া নিউগিনির ম্যাচটা ইনফ্যাক্ট শুরু হয় না, আফগানিস্তান পাপুয়া নিউগিনি। সো এতক্ষণ আপনি দেখতে দেখতে ওইটা হয়তো বা আফগানিস্তান জিতে গিয়েছে, ফলে ওইখানে তারা C1 হয়ে যাচ্ছে। এখন তাহলে সুপার 8 আমাদের প্রতিপক্ষ তাহলে নির্দিষ্ট হয়ে গেল। আমরা 21 তারিখে এন্টিগাতে আমাদের সুপার এইটের প্রথম ম্যাচে ভোর 6:30টায় মুখোমুখি হব B2 অস্ট্রেলিয়ার। 22 তারিখে ঠিক তার পরের দিনই ওই এন্টিগাতে bangladesh সময় রাত 8:30টায় আমরা মুখোমুখি হব ইন্ডিয়ার, এবং 25 তারিখে এই সেন্ট ভিনসেন্টে যেখানে আমরা হারালাম নেদারল্যান্ডসকে, সেইখানটাতে bangladesh সময় সকাল 6:30টায় আমরা মুখোমুখি হব আফগানিস্তানের। এখন এই গ্রুপটা থেকে কিন্তু দুইটা দল সেমিফাইনালে উঠবে, bangladesh, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, আফগানিস্তান। চারটা দলের মধ্যে দুইটা দল পয়েন্ট টেবিলে যারা শীর্ষে থাকবে তারা সেমিফাইনাল উঠবে। এবং আরেকটা জিনিস বলে দেই, গ্রুপ পর্বের এই যে প্রথম গ্রুপ পর্বের কোনো পয়েন্ট কিন্তু ক্যারি করা হবে না, সুপার সিক্স কিন্তু একেবারে প্রত্যেকটা দল শূন্য থেকে আসলে শুরু করবে। ফলে প্রত্যেকটা দলই তিনটা করে ম্যাচ খেলবে, সবাই সবার সঙ্গে একবার করে ম্যাচ খেলবে, তার প্রেক্ষিতে হচ্ছে গিয়ে পয়েন্ট টেবিলটা হবে। bangladesh এর কি হচ্ছে ওইখান থেকে সেমিফাইনালে টপ টুর মধ্যে থেকে যাওয়ার চান্স কি আছে? ভাই বাস্তবতা হচ্ছে চান্সটা কম আছে, কিন্তু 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 bangladesh এইখানে নেপালের বিপক্ষে যদি আমরা জিততে পারি, আমরা কোয়ালিফাই করবো সুপার এইটে তিনটা জয় নিয়ে, এবং bangladesh এর যে কনফিডেন্সটা থাকবে, এবং হচ্ছে গিয়ে ওয়েস্ট ইন্ডিজে যেহেতু খেলাটা হবে, এইখানকার মাঠ উইকেট একেবারে মিরপুরের মতো আমাদেরকে পুরোপুরি ফেভার করছে। আমাদের ব্যাটিংটা যদি একটু ভালো হয়, বোলারদের উপরে পূর্ণ আস্থা রয়েছে, সেটা পেস বোলার বলেন স্পিন বোলার বলেন, ততদিনে shakib ও পুরোপুরি ফর্মে, বোলিং হাতেও ফর্মে চলে আসবেন বলে আমার বিশ্বাস। বোলারদের উপর আস্থা রয়েছে, ব্যাটসম্যানরা যদি এই জায়গাটাতে একটু ভালো করেন তাহলে আপনি জানেন না ভাই কি হবে, হতেও পারে আমরা সেমিফাইনালে খেললেও খেলতে পারি। কি বলেন আপনি?